ভারতের এক গ্রামে এক ব্যক্তি একটি ময়না পাখি লালন পালন করতেন। সেই পাখিটিকে তিনি সবসময় খাঁচাতে বন্দি করে রাখতেন। যদিও এতে সেই পাখিটির বিন্দুমাত্র কষ্ট হতো না, কারণ সেই পাখিটি তার মালিককে অনেক বেশি ভালোবাসত। এমনকি তার মালিক সে পাখিটিকে হারানোর ভয়ে খাঁচাতে সবসময় বন্দি করে রাখত। যদিও পাখিটি তার মালিকের সাথে সবসময় খেলাধুলা করত, এমনকি তাকে এক নজর না দেখলে পাখিটি উতলা হয়ে যেত। কিন্তু একদিন এমন কি হলো, পাখিটি তার মালিককে চিনতেই পারল না, আর তার মালিক পাখিটির দিকে তাকিয়ে কান্না করতে বাধ্য হয়েছিল। এমন কি ঘটনা ঘটেছিল এই পাখিটি এবং তার মালিকের সাথে, যা শুনলে আপনার হৃদয় কাঁপতে বাধ্য হবে। আর এই ভিডিওটি শুধু পাখি এবং তার মালিককে নিয়েই ঘটনা নয়, বরং এই ঘটনায় রয়েছে প্রত্যেকের জন্যই শিক্ষা। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা আল্লাহ তাআলার সৃষ্টি পশু পাখিকে ভালোবেসে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, আজ যে ঘটনাটি আমি আপনাদের শোনাবো, এই ঘটনাটি কোনো মানুষের নয়, বরং একটি পাখির ঘটনা। আর সেই পাখিটি তার মালিকের সঙ্গ দিয়েছিল এবং তার ইজ্জত সম্পদও হেফাজত করেছিল। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটি ভারতের একটি গ্রামের। সেখানে একজন লোক থাকতেন, আর সেই লোকটি সে বাসার ভেতরে একাই থাকতেন, কারণ তার পরিবার সকলেই শহরে থাকত। আর লোকটি কাজের জন্যই এই গ্রামে বসবাস করতেন। আর এই লোকটি সরকারি চাকরিতে নিযুক্ত ছিলেন বন বিভাগে। তাই তো লোকটির পোস্টিং হয়েছিল ভারতের একটি ছোট্ট গ্রামে। যদিও লোকটি একটু বয়স বেশি ছিল, তারপরেও লোকটি বিয়ে শাদী এখনও হয়নি। তাই লোকটি আপ্রাণ চেষ্টা করছিল বিবাহ করার জন্য। কিন্তু এগুলোর ভেতরেই লোকটির শখ ছিল পশু পাখি লালন পালন করা। সে যখন তার বাড়িতে থাকতো, তখন তার বাড়িতে কবুতর, বিড়াল, কুকুর, পাখি, এমনকি হাঁস মুরগিও সে লালন পালন করত। কিন্তু গ্রামে এসে এমনটা কোনো কিছুই করতে পারেনি। কিন্তু তার মন পশু পাখির দিকেই আকৃষ্ট ছিল। তাই তো লোকটি বাজার থেকে একটি ছোট ময়না পাখি কিনে বাসায় নিয়ে আসে। যদিও লোকটি আগে থেকেই পশু পাখি লালন পালন করত, তাই তো লোকটি ভালো করেই জানতো পাখিরা কখন কি খায়, কখন কি করে। তাই তো লোকটি সে ময়না পাখিটিকে প্রথম প্রথম খাঁচার ভেতর বন্দি করে রাখত। যদিও ময়না পাখিটি ছোট, তার মন ব্যাকুল হয়ে যেত বাইরে যাওয়ার জন্য। তারপরেও তার সৌন্দর্যের খাতিরে, মালিকের খাতিরে ময়না পাখিটি খাঁচার ভেতরেই বন্ধ থাকত। আর এভাবেই দেখতে দেখতে কেটে যায় কয়েক মাস। কয়েক মাস পর ময়না পাখিটি যখন বয়স বাড়তে থাকে, তখন ময়না পাখিটি আস্তে আস্তে কথা বলতে শিখে যায়।
আপেল খাবা?
আর এদিকে সেই লোকটি ময়না পাখিটিকে অনেক সেবা যত্ন করত, এমনকি নিজের খাওয়ার আগে সে ময়না পাখিটিকে খেতে দিত এবং ময়না পাখিটিও আস্তে আস্তে বড় হতে শুরু করে। যদি তার মালিক ঘরে থাকতো, তাহলে সেই ময়না পাখিটি অনেক খুশি হয়ে থাকতো। আর যখন সেই লোকটি কাজকর্মের জন্য বাইরে যেত, তখন ময়না পাখিটিও মনমরা হয়ে বসে থাকতো। আর এভাবেই কেটে যায় দীর্ঘ ছয় থেকে সাত মাস। ছয় থেকে সাত মাস কেটে যাওয়ার পর লোকটি ময়না পাখিটিকে উন্মুক্ত করে দেয়। যেহেতু ময়না পাখিটি এখন সে মানুষের পোষ মেনে গিয়েছে, তাই তো ময়না পাখিটিও কোথাও না গিয়ে ঘরের ভেতরেই বন্দি থাকে এবং মন চাইলে খাঁচাতে গিয়ে ঘুমাতো, আর মন চাইলে বাসার ভেতরেই চলাফেরা করত।
যদিও তার মালিক ময়না পাখিটিকে বেশি সময় দিতে পারত না তার কাজকর্মের জন্য, আর যতটুকু সময় দিত পাখিটি ততটুকু সময় সেই লোকটির সাথেই কথা বলতো, খেলাধুলা করত এবং তার ঘাড়ের উপরে চড়ে বসত। আর এভাবেই লোকটির পোষ মেনে যায় এই পাখিটি। আর এদিকে লোকটি পাত্রীর সন্ধানও পেয়ে যায় বিবাহ করার জন্য। আর দেখতে দেখতে লোকটি বিবাহ করে, তার নিজের বউকে বাসায় নিয়ে আসে এবং পাখিটির সাথে পরিচয় করিয়ে দেয়। পাখিটিও নিজের মালিকের বউ ভেবে তার মালকিনকে অনেক বেশি ভালোবাসত। মালকিনও তাকে অনেক সেবা যত্ন করত, তার মালিকের মতোই তাকেও খাওয়া দাওয়া দিত। কিন্তু ঘটনা ঘটল তখন যখন তার মালিক নতুন বিবাহ করে বউকে বাসায় নিয়ে আসলো এবং বাসায় আনার পর একের পর এক নানান ঘটনা এই পাখিটি নিজের চোখেই অবলোকন করলো, যা সত্যিই ছিল আল্লাহর বিরুদ্ধাচারণ। যাই হোক, লোকটি যখন তার কাজের জন্য বাইরে চলে যেত এবং রাত করে বাসায় ফিরত, আর এই সময়টাকে কাজে লাগিয়ে তার স্ত্রী তার প্রাক্তন প্রেমিকাকে বাসায় নিয়ে আসতো এবং তার সাথে নানা অপকর্মে জড়িয়ে পড়ত। আর এই সকল কার্যক্রম পাখিটি নিজের চোখেই দেখত। পাখিটি যদিও তার মালিককে কিছুই বলেনি, কারণ মালিক মনে অনেক কষ্ট পাবে। এভাবে চলতে থাকে দিনের পর দিন। হঠাৎ পাখিটি একদিন তার প্রাক্তন প্রেমিকাকে জিজ্ঞেস করল, এই ভাই, আপনি কে?
আপেল খাবা?
এখানে আপনি কি করেন? আপনার পরিচয় কি? এই কথা শুনে সে প্রাক্তন প্রেমিকা অবাক হয়ে যায় এবং বলে, এ আবার কেমন পাখি যে আমাকে প্রশ্ন করছে? আর তার প্রশ্ন শুনে প্রেমিকা রাগান্বিত হয়ে যায়। যদিও এই পাখিটি সম্পূর্ণভাবে কথা বলতে পারে, আর এ বিষয়টি তার স্ত্রী জানত না। যদি জানত তাহলে সে আর প্রেমিকাকে এভাবে কখনোই বাসায় একা ডেকে আনত না আর তার সাথে অপকর্ম করত না। যখনই পাখিটি তার প্রেমিককে এগুলো প্রশ্ন করল, তখন তার মুখ থেকে কথা শুনে তার স্ত্রীও হতভম্ব হয়ে যায় এবং ভয় পেতে শুরু করে আর ভাবতে থাকে, যদি তার স্বামীকে এসব ঘটনা এই পাখিটি বলে দেয় তাহলে তো তার আর শেষ রক্ষা হবে না। তখন সেই মহিলা ময়নাকে বলল, এটা আমার ভাই। কিন্তু সেই পাখিটিই বুঝতে পারল এই মহিলা মিথ্যা কথা বলছে এবং সে এটাও বুঝে গিয়েছিল যে এই মহিলাটি তার মালিককেই ধোকা দিচ্ছে। সেই পাখিটিও অনেকবার চিন্তা করলো তার মালিককে জানিয়ে দেবার, কিন্তু সে তার মালিককে মন খারাপ করে বসে থাকতে দেখতে পারবে না। আর যদিও সেই পাখিটি যেদিন থেকে এই মানুষটিকে প্রশ্ন করেছিল সেদিনের পর থেকে সেই অপরিচিত মানুষটি তাদের বাসায় আসা বন্ধ করে দিয়েছিল। কিন্তু কিছুদিন পর আবারও একদিন সেই অপরিচিত মানুষটি তাদের বাসায় চলে আসে আর আগের মতোই তার মালকিনের সাথে উল্টাপাল্টা কাজ করতে থাকে। আর এটা দেখে সেই পাখিটি অনেক বেশি রাগ হয় আর সে রাগান্বিত হয়ে সে মানুষটিকে বলে, হে অপরিচিত ব্যক্তি, আজকে আমি আমার মালিককে সব কিছুই বলে ছাড়বো আর বলবো তুমি আমার মালিকের বউয়ের সাথে খারাপ কাজ করো। তখন সে অপরিচিত মানুষটি বলে উঠল, চিন্তার বিষয় নেই, আমি তোমার ব্যবস্থা করছি। এরপর সেই মালকিন সে মানুষটিকে বলল, এই নাও এই ব্যাগ, এই ব্যাগে ভরে পাখিটিকে জঙ্গলের ভেতর ছেড়ে আসো, আর যদি পারো তাহলে তাকে মৃত্যুর পথ দেখিয়ে দাও। সে মানুষটি সে পাখিটিকে ব্যাগের ভেতর ভর্তি করলো সে পাখিটি অনেক চিৎকার করলো এবং বলতে থাকলো, আমাকে ছেড়ে দিন। কিন্তু তার মালিক সে মানুষটিকে বলল, পাখিটি এখান থেকে নিয়ে জঙ্গলে ছেড়ে দিয়ে আসো, আর সম্ভব হলে তাকে মৃত্যুর পথ দেখিয়ে দাও। আজকের পর থেকে এই পাখিটি আমাদের বাসায় থাকতে পারবে না। আর যেই কথা সেই কাজ। মহিলাটির কথা শুনে সেই প্রেমিক পাখিটিকে ব্যাগে ভরে জঙ্গলে চলে যায়। সেই পাখিটি ব্যাগের মধ্যে থাকা অবস্থায় চিন্তা করতে থাকলো, আজ যদি সে মানুষের মতো কথা বলতে না পারতো তাহলে হয়তো জীবনে এরকম পরিস্থিতি আসতো না। এদিকে সে মানুষটি হাঁটতে হাঁটতে যখন জঙ্গলের একদম ভিতরে চলে গেল, তখন তিনি সেই পাখিটিকে ব্যাগ থেকে বের করে পাখিটিকে বললেন, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু তোমাকে আমার হত্যা করতেই হবে, নয়তো তুমি আমাদের এই অবৈধ সম্পর্কের কথা নিশ্চয়ই তুমি তোমার মালিককে বলে দিবে। আর এটা শোনার পর সেই পাখিটি বলল, আমি নিজেই তো খাঁচা থেকে মুক্ত হতে চাচ্ছিলাম, আর তুমি যদি আমাকে মুক্ত করে দাও তাহলে আমার আর কি প্রয়োজন? আমারও খাঁচার মধ্যে যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি জঙ্গলের মধ্যে উন্মুক্ত জীবনে খুব সুন্দরভাবে কাটাতে পারবো। কি মানুষটি চিন্তা করলো, এ পাখিটি তো আসলেই ঠিক কথা বলছে। আর তাই তিনি সেই পাখিটিকে হত্যা না করে পাখিটিকে উন্মুক্ত করে দিলেন এবং এরপর তিনি বাসায় চলে গেলেন। আর ঠিক এরপরেই ময়না পাখিটি লুকিয়ে তার মালিকের আসার জন্য অপেক্ষা করছিল। মালিক যখন অফিস থেকে বাসায় ফিরল, তখন তিনি পাখিটিকে খাঁচার মধ্যে বন্দি না দেখে ওনার বউকে জিজ্ঞেস করলেন। তখন ওনার বউ একটি মিথ্যা কথা বলল। তিনি বললেন, আমি পাখিকে খাবার দেওয়ার জন্য দরজা খুলেছিলাম, কিন্তু পাখিটি হঠাৎ করেই উড়ে চলে যায়। আর এটা শুনে তিনি কান্না করতে লাগলেন এবং বলতে লাগলেন, আমি এত বছর থেকে এত যত্ন করে লালন পালন করেছি তাকে, আর সে আমাকে ধোকা দিয়ে উড়ে গেল। এইগুলো কথা শুনে পাখিটি দ্রুত তার মালিকের কাছে এসে তার ঘাড়ে বসে পড়ল এবং তার বউয়ের সমস্ত ঘটনা বলে দিল। যদিও তার বউ তখন বলে উঠেছিল, এই পাখিটি মিথ্যা কথা বলছে। তখন পাখিটি নিজের মুখ থেকেই বলল, মানুষ মিথ্যা কথা বলতে পারে, পাখি মিথ্যা বলতে পারে না, কারণ পাখি মিথ্যা কথা বলে না। পাখিটির মুখ থেকে এগুলো কথা শুনে তার মালিক রাগান্বিত হয়ে যায় এবং সেখানেই বসে তার জিনাকারী স্ত্রীকে তালাক দিয়ে দিল। অতঃপর দেখা গেল একটি পাখির জন্য একটি সুন্দর পরিবার বিপদের হাত থেকে বেঁচে গেল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।